আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আজর অর্থ নিয়ামত, আরবিতে হবে আজর, বাংলা অর্থ নিয়ামত। ইয়েবদা অর্থ শুরু, আরবিতে হবে ইয়েবদা, বাংলা অর্থ শুরু। সাজার অর্থ গাছ, আরবিতে হবে সাজার, বাংলা অর্থ গাছ। সাক্কার অর্থ বন্ধ, আরবিতে হবে সাক্কার, বাংলা অর্থ বন্ধ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আজর অর্থ নিয়ামত, ইয়েবদা অর্থ শুরু, সাজার অর্থ গাছ, সাক্কার অর্থ বন্ধ। আলাতুল অর্থ সবসময়, আরবিতে হবে আলাতুল, বাংলা অর্থ সবসময়। গিরগির অর্থ বেশি কথা বলা, আরবিতে হবে গিরগির, বাংলা অর্থ বেশি কথা বলা। রুহ অর্থ যাও, আরবিতে হবে রুহ, বাংলা অর্থ যাও। গোরফা অর্থ রুম বা কক্ষ, আরবিতে হবে গোরফা, বাংলা অর্থ রুম বা কক্ষ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আলাতুল অর্থ সবসময়, গিরগির অর্থ বেশি কথা বলা, রুহ অর্থ যাও, গোরফা অর্থ রুম বা কক্ষ। জাওয়াল অর্থ মোবাইল, আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। হুরমা অর্থ মহিলা, আরবিতে হবে হুরমা, বাংলা অর্থ মহিলা। ইয়া হাবিবি অর্থ হে প্রিয়, আরবিতে হবে ইয়া হাবিবি, বাংলা অর্থ হে প্রিয়। ইয়াল্লাহ অর্থ চলো, আরবিতে হবে ইয়াল্লাহ, বাংলা অর্থ চলো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জাওয়াল অর্থ মোবাইল, হুরমা অর্থ মহিলা, ইয়া হাবিবি অর্থ হে প্রিয়, ইয়াল্লাহ অর্থ চলো। ওয়াজেদ অর্থ অনেক, আরবিতে হবে ওয়াজেদ, বাংলা অর্থ অনেক। জেন অর্থ ভালো, আরবিতে হবে জেন, বাংলা অর্থ ভালো। হেলু অর্থ সুন্দর, আরবিতে হবে হেলু, বাংলা অর্থ সুন্দর। মোহেলু অর্থ সুন্দর না, আরবিতে হবে মোহেলু, বাংলা অর্থ সুন্দর না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ওয়াজেদ অর্থ অনেক, জেন অর্থ ভালো, হেলু অর্থ সুন্দর, মোহেলু অর্থ সুন্দর না। আশা অর্থ রাতের খাবার, আরবিতে হবে আশা, বাংলা অর্থ রাতের খাবার। শামা অর্থ আকাশ, আরবিতে হবে শামা, বাংলা অর্থ আকাশ। হাওয়া অর্থ বাতাস, আরবিতে হবে হাওয়া, বাংলা অর্থ বাতাস। জাবাল অর্থ পাহাড়, আরবিতে হবে জাবাল, বাংলা অর্থ পাহাড়। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আশা অর্থ রাতের খাবার, শামা অর্থ আকাশ, হাওয়া অর্থ বাতাস, জাবাল অর্থ পাহাড়।
সুরে সুরে সুগল অর্থ কাজ তাড়াতাড়ি করো। আরবিতে হবে সুরে সুরে সুগল, বাংলা অর্থ কাজ তাড়াতাড়ি করো। ইনতা কয়েস অর্থ তুমি ভালো। আরবিতে হবে ইনতা কয়েস, বাংলা অর্থ তুমি ভালো। ইনতা মাফি কয়েস অর্থ তুমি ভালো না। আরবিতে হবে ইনতা মাফি কয়েস, বাংলা অর্থ তুমি ভালো না। ইনতা আলিবাবা অর্থ তুমি চোর বা ফাঁকিবাজ। আরবিতে হবে আনতা আলিবাবা, বাংলা অর্থ তুমি চোর বা ফাঁকিবাজ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সুরে সুরে সুগল অর্থ কাজ তাড়াতাড়ি করো। ইনতা কয়েস অর্থ তুমি ভালো। ইনতা মাফি কয়েস অর্থ তুমি ভালো না। ইনতা আলিবাবা অর্থ তুমি চোর বা ফাঁকিবাজ। মাফি আহাদ অর্থ কেউ নাই। আরবিতে হবে মাফি আহাদ, বাংলা অর্থ কেউ নাই। আনা ইসমা কুল্লু অর্থ আমি সব শুনেছি। আরবিতে হবে আনা ইসমা কুল্লু, বাংলা অর্থ আমি সব শুনেছি। মাফি জুলুম অর্থ অন্যায় করো না। আরবিতে হবে মাফি জুলুম, বাংলা অর্থ অন্যায় করো না। সুরে সুরে ইরজা অর্থ তাড়াতাড়ি ফিরে এসো। আরবিতে হবে সুরে সুরে ইরজা, বাংলা অর্থ তাড়াতাড়ি ফিরে এসো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাফি আহাদ অর্থ কেউ নাই। আনা ইসমা কুল্লু অর্থ আমি সব শুনেছি। মাফি জুলুম অর্থ অন্যায় করো না। সুরে সুরে ইরজা অর্থ তাড়াতাড়ি ফিরে এসো। মা ইমশিক অর্থ ধরো না। আরবিতে হবে মা ইমশিক, বাংলা অর্থ ধরো না। রুহ লাহাল অর্থ একা যাও। আরবিতে হবে রুহ লাহাল, বাংলা অর্থ একা যাও। জিব রগম অর্থ নাম্বার দাও। আরবিতে হবে জিব রগম, বাংলা অর্থ নাম্বার দাও। ইনতা কফিল অর্থ তোমার মালিক। আরবিতে হবে ইনতা কফিল, বাংলা অর্থ তোমার মালিক। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মা ইমশিক অর্থ ধরো না। রুহ লাহাল অর্থ একা যাও। জিব রগম অর্থ নাম্বার দাও। ইনতা কফিল অর্থ তোমার মালিক। কফিল নাদি অর্থ বস ডাকছে। আরবিতে হবে কফিল নাদি, বাংলা অর্থ বস ডাকছে। সুরা সুরা রোহ অর্থ তাড়াতাড়ি যাও। আরবিতে হবে সুরা সুরা রোহ, বাংলা অর্থ তাড়াতাড়ি যাও। মুদির জালান অর্থ বস রাগান্বিত। আরবিতে হবে মুদির জালান, বাংলা অর্থ বস রাগান্বিত। উইশফি অর্থ কি হয়েছে। আরবিতে হবে উইশফি, বাংলা অর্থ কি হয়েছে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কফিল নাদি অর্থ বস ডাকছে। সুরা সুরা রোহ অর্থ তাড়াতাড়ি যাও। মুদির জালান অর্থ বস রাগান্বিত। উইশফি অর্থ কি হয়েছে। আনাফি অর্থ আমার আছে। আরবিতে হবে আনাফি, বাংলা অর্থ আমার আছে। জিয়াদা গানাম অর্থ অনেক ছাগল। আরবিতে হবে জিয়াদা গানাম, বাংলা অর্থ অনেক ছাগল। ইনতা সুফ অর্থ তুমি দেখবে। আরবিতে হবে ইনতা সুফ, বাংলা অর্থ তুমি দেখবে। আইওয়া অর্থ হ্যাঁ। আরবিতে হবে আইওয়া, বাংলা অর্থ হ্যাঁ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনাফি অর্থ আমার আছে। জিয়াদা গানাম অর্থ অনেক ছাগল। ইনতা সুফ অর্থ তুমি দেখবে। আইওয়া অর্থ হ্যাঁ।
আওরাক সাই অর্থ চা পাতা। আরবিতে হবে আওরাক সাই, বাংলা অর্থ চা পাতা। সাই অর্থ চা, আরবিতে হবে সাই, বাংলা অর্থ চা। সাই আহমার অর্থ লাল চা। আরবিতে হবে সাই আহমার, বাংলা অর্থ লাল চা। সাই হালিব অর্থ দুধ চা। আরবিতে হবে সাই হালিব, বাংলা অর্থ দুধ চা। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আওরাক সাই অর্থ চা পাতা, সাই অর্থ চা, সাই আহমার অর্থ লাল চা, সাই হালিব অর্থ দুধ চা। জীব অর্থ দেওয়া। আরবিতে হবে জীব, বাংলা অর্থ দেওয়া। মাজরা অর্থ কৃষি খামার। আরবিতে হবে মাজরা, বাংলা অর্থ কৃষি খামার। মাফি ফুলুস অর্থ টাকা নেই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নেই। মাফি সুগল অর্থ কাজ নেই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নেই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জীব অর্থ দেওয়া, মাজরা অর্থ কৃষি খামার, মাফি ফুলুস অর্থ টাকা নেই, মাফি সুগল অর্থ কাজ নেই। সোয়া নাগেস অর্থ একটু কম। আরবিতে হবে সোয়া নাগেস, বাংলা অর্থ একটু কম। আনাইবি অর্থ আমি চাই। আরবিতে হবে আনাইবি, বাংলা অর্থ আমি চাই। অহেদ কিলো অর্থ এক কেজি। আরবিতে হবে অহেদ কিলো, বাংলা অর্থ এক কেজি। বাতাতুস অর্থ আলু। আরবিতে হবে বাতাতুস, বাংলা অর্থ আলু। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। সোয়া নাগেস অর্থ একটু কম, আনাইবি অর্থ আমি চাই, অহেদ কিলো অর্থ এক কেজি, বাতাতুস অর্থ আলু। আক্কেল রুজ অর্থ ভাত খাবো। আরবিতে হবে আক্কেল রুজ, বাংলা অর্থ ভাত খাবো। কুল্লু খালাস অর্থ সব শেষ। আরবিতে হবে কুল্লু খালাস, বাংলা অর্থ সব শেষ। লাজিম ইজি অর্থ অবশ্যই আসবে। আরবিতে হবে লাজিম ইজি, বাংলা অর্থ অবশ্যই আসবে। সুফ তাহাত অর্থ নিচে দেখো। আরবিতে হবে সুফ তাহাত, বাংলা অর্থ নিচে দেখো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আক্কেল রুজ অর্থ ভাত খাবো, কুল্লু খালাস অর্থ সব শেষ, লাজিম ইজি অর্থ অবশ্যই আসবে, সুফ তাহাত অর্থ নিচে দেখো। লেশ ওয়াগ্গেফ অর্থ কেন দাঁড়ালে। আরবিতে হবে লেশ ওয়াগ্গেফ, বাংলা অর্থ কেন দাঁড়ালে। সুরে সুরে তাল অর্থ তাড়াতাড়ি আসো। আরবিতে হবে সুরে সুরে তাল, বাংলা অর্থ তাড়াতাড়ি আসো। হাদাইবি অর্থ এটা চাও। আরবিতে হবে হাদাইবি, বাংলা অর্থ এটা চাও। জঞ্জাল অর্থ ঝগড়া বা ঝামেলা। আরবিতে হবে জঞ্জাল, বাংলা অর্থ ঝগড়া বা ঝামেলা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। লেশ ওয়াগেফ অর্থ কেন দাঁড়ালে, সুরে সুরে তাল অর্থ তাড়াতাড়ি আসো, হাদাইবি অর্থ এটা চাও, জঞ্জাল অর্থ ঝগড়া বা ঝামেলা।
মাফি ফুলুস অর্থ টাকা নাই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নাই। সুরে সুরে সুগল অর্থ তাড়াতাড়ি কাজ করো। আরবিতে হবে সুরে সুরে সুগল, বাংলা অর্থ তাড়াতাড়ি কাজ করো। ইনতা কয়েস অর্থ তুমি ভালো। আরবিতে হবে ইনতা কয়েস, বাংলা অর্থ তুমি ভালো। লাহাদা অর্থ এটা না। আরবিতে হবে লাহাদা, বাংলা অর্থ এটা না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাফি ফুলুস অর্থ টাকা নাই। সুরে সুরে সুগল অর্থ তাড়াতাড়ি কাজ করো। ইনতা কয়েস অর্থ তুমি ভালো। লাহাদা অর্থ এটা না।